আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। কল্পনা করুন বন্ধুরা, একটা দেশ যার চারপাশ শত্রুর কামানের গোলা দিয়ে ঘেরা, আর ভেতরে জ্বলছে গৃহযুদ্ধের আগুন, রাস্তাঘাটে মানুষের হাহাকার, ধোঁয়ায় আচ্ছন্ন তেহরানের আকাশ। আর ঠিক এই মুহূর্তে হোয়াইট হাউসের ওভাল অফিস থেকে ডোনাল্ড ট্রাম্প যখন হুঙ্কার দিয়ে বলেন, যদি তারা ফাঁসি দিতে শুরু করে তবে আমরা এমন কঠিন ব্যবস্থা নেব যা বিশ্ব আগে কখনো দেখেনি। বন্ধুরা, এই একটা বাক্য কি শুধু সাধারণ কোনো হুমকি, নাকি এটি একটি সাজানো যুদ্ধের ব্লু প্রিন্ট? এই যে স্ক্রিনে যে রয়টার্স আর প্রথম আলোর রিপোর্টগুলো আপনারা দেখছেন, সেখানে স্পষ্ট লেখা আছে আমেরিকা এখন ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক অ্যাকশনের পথ খুঁজছে। কিন্তু খেলার মোড় ঘুরে যায় ঠিক তখনই যখন খবর আসে প্রশান্ত মহাসাগরের নীল জল চিরে চীনের সবচেয়ে ভয়ঙ্কর এবং অত্যাধুনিক এয়ারক্রাফট ক্যারিয়ার ফুজিয়াং তার পূর্ণ গতি নিয়ে সমুদ্রে নেমে পড়েছে। বন্ধুরা, এটা কি শুধুই একটা কাকতালীয় ঘটনা, নাকি চীন সরাসরি আমেরিকাকে বার্তা দিচ্ছে যে মধ্যপ্রাচ্যে এই দাবার বোর্ডে ইরানকে একা ভাবলে ভুল হবে? বন্ধুরা, আজকের এই অস্থির সময়ে আমাদের বুঝতে হবে পর্দার আড়ালে সেই নোংরা রাজনীতিকে, কিভাবে পশ্চিমা শক্তিগুলো একটি দেশের অভ্যন্তরীণ সংকটকে পুঁজি করে সেখানে গণতন্ত্র আর মানবাধিকারের নাম নিয়ে নিজেদের আধিপত্য কায়েম করতে চায়, কিভাবে আমেরিকা আবারও সেই পুরনো উনিশশো তিপ্পান্ন সালের ষড়যন্ত্রের পুনরাবৃত্তি ঘটাতে চাইছে। আমরা আজ গভীরে গিয়ে দেখব কিভাবে একদিকে যখন আমেরিকা তেহরানের পতনের স্বপ্ন দেখছে, ঠিক তখনই বেইজিং এবং মস্কো তাদের সবটুকু শক্তি দিয়ে ইরানের দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে। আজ আমরা বিশ্লেষণ করব এই যে তেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশের রিপোর্টে নরওয়ে ভিত্তিক ইরান হিউম্যান রাইটস জানাচ্ছে অন্তত ছয়শো আটচল্লিশ জন বিক্ষোভকারী নিহত হয়েছে, এর পেছনে আসল উস্কানি কার? আপনারা কি একবারও ভেবে দেখেছেন কেন হঠাৎ ইরানের অর্থনীতি এভাবে ধসে পড়ল? কেন মানুষের ক্ষোভে ডাইভার্ট করা একটা যুদ্ধের দিকে ঠেলে দেয়া হচ্ছে? বন্ধুরা, তেহরানের রাস্তায় যে গাড়িগুলো জ্বলছে, যে শত শত মানুষের মরদেহ কফিনে করে নিয়ে যাওয়া হচ্ছে, তার প্রতিটি রক্তবিন্দু কি শুধুই অভ্যন্তরীণ কোন্দল, নাকি এর পেছনে আছে ইসরায়েল আর আমেরিকার সেই গোপন হামলা যা গত বছর ইরানের পরমাণু স্থাপনাগুলোকে ধ্বংস করে দিয়েছিল? ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি যখন বলেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণে, তখন পশ্চিমা মিডিয়া কেন বারবার অস্থিরতার খবর প্রচার করে, আগুনে ঘি ঢালে? কারণ বন্ধুরা, তারা চায় ইরানের মানুষ নিজের দেশের সরকারের উপর বিশ্বাস হারাক। তারা চায় এই অস্থিরতাকে অজুহাত বানিয়ে সেখানে মানবাধিকার রক্ষার দোহাই দিয়ে ঢুকে পড়তে। কিন্তু আমেরিকা যখন মানবাধিকারের কথা বলে তখন হাসি পায় না? যে আমেরিকা ইরাকে দশ লাখ মানুষকে হত্যা করেছে, আফগানিস্তানকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, লিবিয়াকে মানচিত্র থেকে মুছে দিতে চেয়েছে, তাদের মানবাধিকারের গল্প মানায় না। এটি আসলে গণতন্ত্র নয়, এটি তেলের নিয়ন্ত্রণ আর মধ্যপ্রাচ্যে ইসরায়েলের শ্রেষ্ঠত্ব টিকিয়ে রাখার এক নোংরা খেলা। ট্রাম্পের জ্যেষ্ঠ উপদেষ্টাদের সাথে সেই বৈঠকের কথা ভাবুন তো, সেখানে কি আলোচনা হচ্ছে? ওয়াল স্ট্রিট জার্নাল বলছে, তাদের হাতে বিকল্প অনেক। তারা চাইলে ইরানের উপর সাইবার হামলা করতে পারে, তারা চাইলে বিরোধী গোষ্ঠীগুলোকে অস্ত্র দিয়ে গৃহযুদ্ধ বাঁধিয়ে দিতে পারে। কিন্তু বন্ধুরা, ইরান তো আর ইরাক বা সিরিয়া নয়। ইরান একটি প্রাচীন সভ্যতা যাদের সামরিক শক্তি আজ বিশ্বকে অবাক করে। ইরানের পার্লামেন্ট স্পিকার কালিবাফ যখন সাফ জানিয়ে দিয়েছেন যে একটা গুলি চললে কাতার, কুয়েত আর বাহরাইনের মার্কিন ঘাঁটিগুলোকে হাইজ্যাক করে নেওয়া হবে, তাদেরকে ধ্বংস করে দেওয়া হবে, তখন ওয়াশিংটনকে দুবার ভাবতে হয়। ইরানের সেই সব মিসাইলগুলোর কথা ভাবুন তো, যা ইসরায়েলের তথাকথিত অপরাজেয় আয়রন ডোমকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছিল। ইরান আজ একা নয়, ইরানের সাথে আছে এমন এক শক্তি যারা বর্তমানে আমেরিকার একমাত্র ভয়ের কারণ, আর সেটি হলো চীন। বন্ধুরা, এবার একটু নজর দিন নিউজকের সেই স্যাটেলাইট ছবিটির দিকে। বারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ চীনের ওয়াজিয়াং নদী থেকে বের হয়ে আসছে দানবীয় এক রণতরী ফুজিয়াং। এটি কোনো সাধারণ জাহাজ নয়, এটি চীনের গর্ব, যেখানে ব্যবহার করা হয়েছে আমেরিকার ফোর্ড ক্লাসের মতো অত্যন্ত শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল সিস্টেম। পেন্টাগনের রাতের ঘুম হারাম হয়ে গেছে এটা দেখে যে চীন এখন আর শুধু নিজেদের উপকূলে বসে নেই, চীন এখন গভীর সমুদ্রে রাজত্ব করতে আসছে। কেন ঠিক এই সময়ই চীন ফুজিয়াংকে সমুদ্রে নামালো? কারণ জানেন, ইরান যদি পড়ে যায় তবে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মুখে থুবড়ে পড়বে। চীন জানে ইরান হলো তাদের জ্বালানি নিরাপত্তার প্রধান উৎস। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং জং যখন বলেন যে তারা বিদেশি হস্তক্ষেপের ঘোর বিরোধী, তখন বুঝে নিতে হবে যে চীন বেজিং থেকে তেহরান পর্যন্ত এক অদৃশ্য ঢাল তৈরি করে রেখেছে। আমেরিকা কি পারবে চীনের এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে, যেখানে চীন উনিশশো পঞ্চাশ না দুই হাজার পঞ্চাশে বসবাস করে, সেখানে চীনের সাথে যুদ্ধ করা কতটা ভয়াবহ হতে পারে। বন্ধুরা, আজ বিশ্ব এক মাল্টিপোলার বা বহুমুখী ক্ষমতার দিকে ধাবিত হচ্ছে, যেখানে রাশিয়া আর চীন একজোট হয়ে পশ্চিমা সাম্রাজ্যবাদের কবর খুঁড়ছে। আমেরিকা চায় তেলের বাজারে নিজেদের নিয়ন্ত্রণ ধরে রাখতে, যাতে তারা পুরো বিশ্বকে জিম্মি করতে পারে। কিন্তু বন্ধুরা, চীন চুপ করে বসে থাকার পাত্র নয়। গত বছর যখন ইসরায়েল আর ইরানের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছিল, তখনও চীন একা ফোঁটা তেলও কেনা বন্ধ করেনি, তারা তেল তখনও কিনেছে। এটাই হলো আসল বন্ধুত্ব, এটাই হলো আসল ভূরাজনীতি। বন্ধুরা, ইরান আজ বুক ফুলিয়ে বলছে তারা আলোচনা চায়, কিন্তু কোনো হুমকির মুখে নয়। আব্বাস আরাকচির এই অবস্থান কি আমেরিকার ইগোতে আঘাত করছে না? বন্ধুরা, আপনারা কি দেখতে পাচ্ছেন কিভাবে দাবার প্রতিটি গুটি সাজানো হচ্ছে? একদিকে ইসরায়েল তাদের গোয়েন্দা সংস্থা মোসাদকে দিয়ে ইরানের ভেতরে নাশকতা চালাচ্ছে, অন্যদিকে ট্রাম্প প্রশাসন বাইরে থেকে যুদ্ধের ডামাডোল বাজাচ্ছে। কিন্তু ইরানের আকাশসীমায় যখন চীনের তৈরি রাডার আর রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড সিস্টেম পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকে, তখন হামলা করা কি এতই সহজ? পরিস্থিতি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যে যে কোনো মুহূর্তে একটা ভুল সিদ্ধান্ত পুরো পৃথিবীকে পারমাণবিক যুদ্ধের আগুন জ্বালিয়ে দিতে পারে। আমেরিকা কি সত্যি চায় মধ্যপ্রাচ্যকে আবারও একবার শ্মশানে পরিণত করতে, নাকি তারা এবার চীনের রণতরীর গর্জন শুনে পিছু হটতে বাধ্য হবে? ইতিহাস আমাদের শেখায় যে যখন কোনো পরাশক্তি পতনের দিকে যায়, তখন তারা বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে। আমেরিকা কি এখন সেই পতনের পথেই হাঁটছে? অন্যদিকে চীন কি পারবে ইরানকে রক্ষা করে নতুন বিশ্ব ব্যবস্থা নেতা হতে? বন্ধুরা, তেহরানের সেই সাধারণ মানুষগুলো যারা আজ রুটি আর স্বাধীনতার জন্য লড়ছে, তারা কি বুঝতে পারছে যে তাদের আবেগ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে হোয়াইট হাউসে, নাকি তারা শেষ পর্যন্ত নিজেদের সার্বভৌমত্ব রক্ষার একাত্মবদ্ধ হবে? এই যে বিশাল এক যুদ্ধের মেঘ আমরা দেখছি, এর শেষ কোথায়? আমেরিকা কি সত্যিই পারবে ইরানকে স্তব্ধ করতে, নাকি মধ্যপ্রাচ্যের বালুচরেই মহা সমাহিত হবে মার্কিন দম্ভ? আর চীনের এই ফুজিয়াং ক্যারিয়ার কি শেষ পর্যন্ত ইরানের জন্য এক আশীর্বাদ হয়ে আসবে? পৃথিবী আজ এক বিশাল সন্ধিক্ষণে দাঁড়িয়ে। আমেরিকা কি এক নতুন বিশ্বযুদ্ধের সাক্ষী হতে চলেছে, নাকি চীন আর রাশিয়ার শক্তিকে থমকে যাবে আমেরিকার রলস্পি? আপনারা কি মনে করেন আমেরিকার এই আস্ফালন কি কেবলই লোক দেখানো, নাকি দুই হাজার সালে আমরা এক ভয়াবহ যুদ্ধের সূচনা দেখতে যাচ্ছি। আর চীন এই ক্যারিয়ার মুভ কি সত্যি ইরানকে রক্ষা করতে পারবে? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানান, কারণ আমাদের একটি মন্তব্য আপনাদের সাথে খুবই কানেক্ট করে এবং আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়। আল্লাহ হাফেজ।